আকবর আলী বয়সের ভারে নুয়ে পড়েছেন, পঁচাত্তর বছর বয়স। এই বয়সে যখন শরীর নিজেকে বহন করতে পারে না, সেই বয়সে আকবর আলীর ভাগ্যের নির্মম পরিহাসে রিক্সা টানছেন। টাঙ্গাইল শহর পৌরসভার ভাল্লুককান্দির বাসিন্দা আকবর আলী। নিঃসন্তান আকবর আলীর বউ মারা গেছে চার বছর হলো। তারপর থেকে নিজেকেই নিজে বহন করছেন কারো মুখাপেক্ষী না হয়ে। ছয় ভাই এক বোনের মধ্যে আকবর আলী সবার বড়। ছোট তিন ভাই পরপারে গেছেন। একমাত্র বোনের বিয়ে দিয়েছিলেন খুব ধুমধাম করে। কপাল দুঃখের হলে যা হয়, বোনের স্বামী মারা গেলে ছেলে মেয়েরা যার যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সন্তানদের কাছে বোঝা হয় আকবর আলীর বোন। আর তাই বোনের কষ্ট দেখে এই বয়সে এসে কাঁধে তুলে নেন বোনের দায়িত্ব। এরপর থেকেই দুই ভাই বোনের সংসার। বছর সাত হবে আকবর আলীর ডায়রিয়া হয়। এমন খারাপ অবস্থা হয় যেখান থেকে আকবর আলী যে ফিরে আসবে সে আশা কারোরই ছিল না। সেই মৃত্যু মুখ থেকে ফিরে আসেন স্ত্রীর যত্ন ও সেবায়। কিন্তু তারপরই জানতে পারলেন বউ ক্যান্সার আক্রান্ত। গরিব মানুষের ক্যান্সার মানেই নিশ্চিত মৃত্যু, কারণ এত বড় রোগের তো চিকিৎসা নেই। রিক্সা চালিয়ে যা আয় করেন তা দিয়েই চলত সংসার। এই আয় দিয়ে তো আর ক্যান্সার রোগের চিকিৎসা সম্ভব নয়। যা হবার তাই হলো। আকবর আলীকে বাঁচিয়ে জীবন সঁপে দিলেন মৃত্যুর কাছে, চলে গেলেন পরপারে। তারপর থেকে আকবর আলীর একলা জীবন। বউয়ের কথা যখন বলছিলেন তখন আকবর আলীর চোখে পানি ছলছল করছে। ভাল্লুককান্দির বাড়িটি ছিল চার শতাংশের, ইতিমধ্যে দুই শতাংশ বিক্রি করেছেন। বাকি দুই শতাংশে আকবর আলীর মাথা গোঁজার ঠাঁই। বাড়িতে থাকলেও খাবার খান বোনের কাছে। বোনের বাড়ি পার ধিকুলিয়ায়। একবেলা খেয়েই কেটে যায় আকবর আলীর দিন। এখন বয়স পঁচাত্তর বছর। বাহান্ন বছর ধরে রিক্সা চালাচ্ছেন। রিক্সা চালিয়ে পার করেছেন পুরো জীবন। আঠারো বছর বয়সে যে রিক্সা হাতে তুলে নিয়েছেন তা আর ছাড়তে পারেননি। সময়ের পরিক্রমায় রিক্সা ইঞ্জিন যোগ হলেও আকবর আলী তা নিতে পারেননি। ভাগ্নি জামাইয়ের দেয়া রিক্সায় পার করছেন কর্মজীবন। ভাগ্নি জামাইও রিক্সা জমা নিয়ে দর কষাকষি করেন না। প্রতিদিন যা পারেন তাই তুলে দেন আকবর আলী।
যাত্রীগণ আকবর আলী রিকশায় উঠতে চান না। একে তো সময়ের দাম মানুষের কাছে, আর আকবর আলীকে দেখে হয়তো মায়াও হয় সে কারণে। তবে অনেকেই আছেন যারা রিকশায় না উঠেও সাধ্যমতো সাহায্য করেন। রিকশা না চালিয়ে এই বয়সে তো মানুষের কাছে সাহায্যও চাইতে পারেন। এমন প্রশ্নের জবাবে আকবর আলী বলেন, আল্লাহ তো আমার সুস্থ হাত পা দিয়েছেন, মানুষের কাছে হাত পাতবো কেন? যতদিন পারি কাজ করে যাব, তারপর না পড়লে উপরে একজন আছেন যিনি দেখবেন। এই শহরে অনেক আকবর আলী আছেন যারা আত্মসম্মান নিয়ে জীবিকা নির্বাহ করেন। তারা চাইলেই হাত পাততে পারে, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে বাঁচতে চান না। তারা ভাবেন, যে কদিন বাঁচবো নিজের মতো করেই বাঁচবো, আর না পারলে উপরে তো একজন আছেন, তিনিই দেখবেন।